২০২৫ সালের HSC ও সমমানের পরীক্ষা শুরু হচ্ছে ২৬ জুন। কিন্তু প্রশ্ন উঠছে, এই সময় পরীক্ষাটা কি আদৌ নেওয়া ঠিক? শিক্ষার্থীদের প্রস্তুতি কি যথেষ্ট? তারা কি মানসিকভাবে তৈরি? এই প্রশ্নগুলো আজ দেশের প্রতিটি শিক্ষা পরিবারে ঘুরছে। এর পেছনের কারণও স্পষ্ট। একদিকে দেশের উত্তর ও দক্ষিণাঞ্চলে ২০২৪ সালের ভয়াবহ বন্যা, অন্যদিকে গত বছরের রাজনৈতিক অস্থিরতা এবং চলমান করোনা সংক্রমণ, সব মিলিয়ে শিক্ষার্থীদের প্রস্তুতিতে বাধা সৃষ্টি হয়েছে। এই বাস্তবতায় সারা দেশে হাজার হাজার শিক্ষার্থী ২ মাস সময় চেয়ে আন্দোলনে নামে। তারা বলেছিল, ২৪ সালের গণ অভ্যুত্থান, বন্যা ও সময়ের ঘাটতির কারণে তাদের পড়ালেখা মারাত্মকভাবে ব্যাহত হয়েছে। তবে শিক্ষা মন্ত্রণালয় তাদের দাবির প্রতি সাড়া না দিয়ে নির্ধারিত সময়ে পরীক্ষা নেওয়ার সিদ্ধান্তে অটল থাকে। এদিকে পরীক্ষা শুরুর মাত্র এক মাস আগে শিক্ষা বোর্ড একের পর এক কঠোর নির্দেশনা জারি করে। প্রশ্ন ফাঁস রোধে এবার অভাবনীয় কড়াকড়ি আরোপ করা হয়েছে। প্রতিটি কেন্দ্রে পরীক্ষার্থীদের মধ্যে ৩ ফুট দূরত্ব বজায় রাখতে বলা হয়েছে। পরীক্ষার হলে মোবাইল, স্মার্ট ঘড়ি সম্পূর্ণ নিষিদ্ধ। প্রশ্নপত্র পৌঁছানো, খোলা এবং ফেরত পাঠানোর প্রতিটি ধাপ সিসিটিভি ক্যামেরা ও নিরাপত্তা বাহিনীর মাধ্যমে মনিটরিং করার সিদ্ধান্ত হয়েছে। এছাড়াও পরীক্ষার ৩০ মিনিট আগেই কেন্দ্রে পৌঁছানো বাধ্যতামূলক করা হয়েছে। দেরি করলে রেজিস্টারের নাম, রোল, দেরির কারণ লিখে রাখতে হবে। কেন্দ্রের বাইরে শিক্ষার্থীর অভিভাবক বা অন্যদের ভিড় করাও নিষিদ্ধ। প্রশ্ন বিতরণের আগে নির্ধারিত সেট SMS এর মাধ্যমে জানানো হবে এবং খোলার সময় কেন্দ্র সচিব, পুলিশের উপস্থিতি বাধ্যতামূলক। স্বাস্থ্য ঝুঁকিও উপেক্ষা করা হয়নি। করোনা এবং ডেঙ্গুর বর্তমান পরিস্থিতি মাথায় রেখে পরীক্ষা কেন্দ্রে মাস্ক, হ্যান্ড স্যানিটাইজার এবং প্রয়োজনীয় ওষুধসহ মেডিকেল টিম রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। এমনকি স্থানীয় বিদ্যুৎ অফিসের সঙ্গে যোগাযোগ করে লোডশেডিং ঠেকানোরও নির্দেশ দেওয়া হয়েছে। তবে প্রশ্ন থেকেই যাচ্ছে, সারা দেশের একাংশ যখন প্রাকৃতিক দুর্যোগে ভুগছে, তখন এত তাড়াহুড়ো করে পরীক্ষা নেওয়ার যৌক্তিকতা কী? শিক্ষা বোর্ড বলছে পরীক্ষার ধারাবাহিকতা বজায় রাখা জরুরি, কিন্তু শিক্ষার্থীরা বলছে তারা একরকম মানসিক চাপে পরীক্ষা দিতে বাধ্য হচ্ছে। HSC কেবল একটি পরীক্ষা নয়, এটি একজন শিক্ষার্থীর ভবিষ্যতের ভিত্তি। তাই পরীক্ষার নিরাপত্তা, স্বচ্ছতা ও ন্যায্যতা রক্ষা করা যেমন জরুরি, তেমনি শিক্ষার্থীদের মানসিক ও বাস্তবিক অবস্থা বিবেচনায় নেওয়াও জরুরি ছিল। আপনারা দেখছিলেন প্রতিদিন সকাল।